Joyguru. আমরা দেখবেন শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন পুজো করি, পুজো করার সময় আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, অর্থাৎ এই পূজা করার সময় আমরা দেখবেন বিভিন্ন রকম ধূপকাঠি ঠাকুরের কাছে দিয়ে থাকি। এইবারে লক্ষ্য রাখার বিষয় হচ্ছে হলো ঠাকুরের কাছে কোন ধরনের ধূপকাঠিটা দেওয়া ভালো কিংবা কোন ধূপকাঠিটা ঠাকুরের কাছে দিতে হয়, আজকে আমরা সেই বিষয়ে জানব। কেন না তার কারণ এই জন্যে আমাদের এটা জানা দরকার। দেখবেন শ্রী শ্রী ঠাকুরের ক্ষেত্রে যদি আমরা দেখি, এমনকি এর আগে তিনি যখন যে রূপে তিনি ধরাবতীর্ণ হয়েছেন, যখন আমরা নররূপে দেখেছি, নররূপে সেই লীলা যখন আমরা বলতে পারেন দর্শন করে থাকি কিংবা সেই লীলার কথা যখন শুনে থাকি, সেক্ষেত্রে যে জিনিসটা প্রকাশ পায় তা কি না তা হচ্ছে হলো একটা মানুষের মধ্যে যা যা গুণ থাকে, একটা মানুষের মধ্যে যা যা জিনিস দেখা যায় তার মধ্যেও কিন্তু সেগুলি তখন ফুটে ওঠে। ঠিক একই রকমভাবে যেহেতু শ্রী শ্রী Thakur এইবারে যে বলতে পারেন আমরা যেভাবে তার কথা শুনছি বা যা দেখছি তা কি না তা হচ্ছে হলো সেই নররূপে তার আবির্ভাব, অর্থাৎ সেই মানুষ রূপে। তাই আমাদের বলতে পারেন আচরণ, আমাদের করা তার প্রতি যখন হয়ে ওঠে যেটা তার সেবায় লাগে, সেদিকে আমাদের প্রত্যেকেরই একটা জিনিস কিন্তু নজর রাখা দরকার, তা হচ্ছে হলো আমি তাকে এমনভাবে যেন ভুলেও না সেবা করতে যাই, এমনভাবে কিছু না করে বসি যাতে তিনি কষ্ট পান। এইবারে ভাবা দরকার নিজের কথা, অর্থাৎ আমিও তো একটা মানুষ, তাই না? তো এই ক্ষেত্রে আমি তাকে যা যা বলতে পারেন যেমনভাবে হোক না কেন যা যা দিয়ে আমি তার সেবা করছি, সেইগুলি যদি আমাকে কেউ দিত তাহলে আমার কেমনটা হতো, আমার কেমন লাগতো। কেন এই কথাটা? তার কারণ দেখবেন কিছু কিছু ক্ষেত্রে ভক্তি দেখাতে গিয়ে আমরা এমন কিছু করে বসি যেখানে বাস্তবে কিন্তু তিনিই কষ্ট পান। এই ভক্তি দেখাতে গিয়ে আমি ভাবছি যে এটা হচ্ছিল ভক্তি করা, যে তার সামনে সেই রকমভাবে বলতে পারেন এতগুলো ধূপকাঠি জ্বালিয়ে দেবো কিংবা অনেক পরিমাণে একেবারে ধুনো দিয়ে ঘরটাকে পুরো ধোঁয়ায় ইয়ে করে দেবো, দিলেই বুঝি তার মন খুবই আনন্দ হয়, কিংবা তিনি খুবই তখন আনন্দ পান, তিনি তখন বুঝি খুশি হন সেই পুজোয়। বাস্তবে কি ঠাকুরের এইরকম কোনো কথা কোথাও কিছু বলা আছে? কিচ্ছু তো বলা নেই। তাহলে এসব ক্ষেত্রে করণীয় কি? এসব ক্ষেত্রে যেটা জানার বিষয় তা হচ্ছিল, ভাবা দরকার আমার সামনে যদি কেউ এইরকম কোনো কিছু আচরণ করতো তাহলে আমার ঠিক কেমনটা লাগতো। আমি যেখানে বসে আছি আমার নাকের সামনে, আমার চোখ মুখের সামনে যদি কেউ একেবারে বলতে পারেন চার পাঁচটা ধূপকাঠি জ্বালিয়ে দেয়, তাহলে আমার নিঃশ্বাস প্রশ্বাস সেক্ষেত্রে ইয়ে করতে কষ্ট হবে তো, আমার সেক্ষেত্রে অস্বস্তি বোধ হবে তো। যদি আমার সামনে কেউ ধুনো এনে বসিয়ে দেয় পুরো একেবারে ভর্তি, হ্যাঁ অল্প একটু আছে ঠিক আছে, একেবারে ভর্তি করে যদি কেউ ধোঁয়া দিয়ে দেয় সেক্ষেত্রে কাশি হয় তো? কেন হয়? তার কারণ এইটা যেহেতু একটা মানব দেহ, একটা মানুষের শরীর, এরও একটা কিছু না কিছু ইনস্টিংক্ট আছে, এর একটা বৈশিষ্ট্য আছে, যেটা যখনই সে অতিক্রম করার চেষ্টা করে সেক্ষেত্রেই কি হয়, তার উপর একটা বাধা পড়ে আর তখন সে রিয়্যাক্ট করে, তাই না? ঠিক একই রকমভাবে যখন আমি ঠাকুরের কাছে দিচ্ছি তাহলে সেক্ষেত্রে আমি কিভাবে ওই একেবারে পুরো ভর্তি করে এত কিছু জ্বালিয়ে দিয়ে কীভাবে আমি তার কাছে দেব? অল্প একটু দিলাম ঠিক আছে, একটা দুটো ধূপকাঠি জ্বালালাম, কোনো অসুবিধা নেই। একেবারে ধূপকাঠির যে বলতে পারেন আমরা যেখানে ধূপকাঠিটা ধূপদানিতে দিয়ে থাকি সেখানে যতগুলো জায়গা আছে প্রত্যেকটাতে আমি এক একটা ধূপকাঠি দিতে চাই। এবারে আমার ইচ্ছাটা আগে নাকি তার শরীরটা আগে? আমার ইচ্ছাটা আগে নাকি তাকে আমি কীভাবে আনন্দে রাখতে পারবো সেটা আগে আমি লক্ষ্য রাখবো। তার মানে এখানে আমায় লক্ষ্য রাখতে হবে কি না, তিনি যেহেতু সশরীরে লীলা করেছেন তাই এমনভাবেই যেন আমার তার প্রতি সেবাটা হয়ে থাকে যেন তা তিনি গ্রহণ করতে পারেন, যেন তার কোনো প্রকার যেন না কষ্ট না হয়। দেখবেন যদি দেখা যায় দেওঘরে যখন ঠাকুরের কাছে বলতে পারেন পূজা হয়, যখন ভোগ নিবেদন হয়ে থাকে, এত বড় সে ঘর, চারিদিকে বলতে পারেন খোলা, একটা খোলা পরিবেশের মাঝে তা সত্ত্বেও মাত্র দুটো ধূপকাঠি দেওয়া হয়, মাত্র দুটো। অথচ কি না এইরকম কোনো আবদ্ধ কোনো জায়গা না, যেমন আমরা বাড়িতে কি দেখে থাকি চার দেওয়ালের মধ্যে আবদ্ধ একটা জায়গা, কিন্তু সেখানে কি তাই? দেওঘরেতে তা না, সেখানে তো পুরো ঠাকুরের যে বলতে পারেন পার্লারগুলো সেগুলো তো সব খোলা থাকে, পুরো পরিবেশের মাঝে বলতে পারেন। এবারে সেক্ষেত্রে কি না সেই ধোঁয়াটা আবদ্ধ থাকতে পারে না, তা সম্পূর্ণরূপে ইয়ে হয়ে যায়, অর্থাৎ বাতাসের সাথে সেই আবহাওয়ার সাথে মিশে যায়। তাই সেক্ষেত্রে কি হয়, দুটো ধূপকাঠি জ্বালানো হয়, এতটা কম, অথচ এত খোলামেলা পরিবেশে। আর আমি বাড়িতে কি করব না এতগুলো জ্বালাবো কি না বুঝি Thakur এতে খুশি হবেন, এতে আমার ভক্তিটা বেড়ে যাবে, তিনি আনন্দ পাবেন? মোটেই না। এটা বলতে পারেন এক প্রকারভাবে এমন একটা আচরণ যেখানে আমি আমার ইষ্টেরই কি করলাম না, আমার আচরণের ভিতর দিয়ে তিনি কষ্ট পেলেন। তাই ধূপকাঠি লক্ষ্য রাখা দরকার যেন আমরা অত্যন্ত বেশি না দিই। সেখানে এত বড় খোলামেলা একটা পরিবেশে মাত্র দুটো দেওয়া হচ্ছে দেওঘরে, আর আমি ঘরে যখন দিচ্ছি তাহলে ভাবা দরকার তাহলে মিনিমাম অন্ততপক্ষে দুটোর তো যেন তার থেকে আর বেশি যেন না হয়, সেটা যেন লক্ষ্য রাখি, তাই নয় কি? এমনকি দেখবেন দেওঘরে যখন ধূপকাঠি দেওয়া হয়, Thakur বসে আছেন কোথায় আর ধূপকাঠিটা জ্বালানো হয় কোথায়, যদি লক্ষ্য রেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কেন। এই বিষয়ে এমনকি একটা ঘটনাও আছে, তা কি না তা হচ্ছে হলো, দেখবেন যদি আপনারা জেনে থাকেন, শ্রী শ্রী ঠাকুরের গলায় কিন্তু ফ্যানিনজাইটিস বলে একটা রোগ সেটা ছিল। তার কারণ কি? এর আবার কারণ জানতে গেলে একটা সম্পূর্ণ গল্প এখন জানতে হবে, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। দেখবেন ভৃগু কুষ্টি বলে একটা জিনিস হয়, সেই ভৃগুর কুষ্টিতে কি হয় না, বর্তমানে একটা মানুষের যে কুষ্টি সেইটাকে নিয়ে যদি আমরা উল্টে দিই তাহলে তার আগের জীবনটা কেমন ছিল কিংবা তার পূর্ববর্তী যে জীবনটা তা কেমন ছিল সেক্ষেত্রে তা ধরা পড়ে যায়, চলে আসে। তাই একবার কি করে শ্রী শ্রী ঠাকুরের কুষ্টিটা নিয়ে সেই রকমভাবে এক জ্যোতিষী তিনি কি করেছিলেন না, সেই ভৃগুর কুষ্টি যা তিনি সেই অনুযায়ী সেই পদ্ধতিতে আর কি ঠাকুরের কুষ্টিটাকে তিনি উল্টো করে ইয়ে করেছিলেন, যাতে ঠাকুরের আগের জীবনটা কেমন ছিল তা তিনি যাতে জানতে পারেন। তিনি তার কিউরিওসিটিতে করেছিলেন। এবারে সে যে করেছিলেন কি হলো, ধরা পড়লো এক আশ্চর্য জিনিস। তিনি ঠাকুরের কুষ্টিটা যখন বলতে পারেন ইয়ে করেন ভৃগুর কুষ্টির মাধ্যমে, সেই যে ওয়েটা, সেই যে প্রসেসটা, সেখানে যখন তিনি ঠাকুরের কুষ্টিটাকে ঠাকুরের আগের জীবনের বলতে পারেন বিভিন্ন ঘটনা কিংবা তার আগের জীবন কেমন ছিল তার একটা ধারণা পাওয়ার জন্য তিনি যখন কুষ্টিটাকে পিছনের দিকে আর ইয়ে করেন, দেখা যায় কি এক আশ্চর্য জিনিস। না তা কি, তা হচ্ছে হলো ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার জীবনের যে কুষ্টি, বা বলতে পারেন রামকৃষ্ণদেবের যে জীবন তা যেমন ছিল, ঠিক একই রকমভাবে ঠাকুরের সেই কুষ্টিটা যখন পাল্টে দেওয়া হলো ঠিক সেই জিনিসই হুবহু দেখা যাচ্ছে, তাই না? এমনকি আরও যে জিনিসটা তা পরিষ্কার করে তা হচ্ছে হলো ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা সময় গলায় ক্যান্সার ধরা পড়েছিল। যে সময় ক্যান্সারটা ধরা পড়েছিল ঠিক সেই সময়, সেই এজটা যখন শ্রী শ্রী ঠাকুরের হয়, অর্থাৎ সেই কাছাকাছি সেই টাইম পিরিয়ডটা যখন আসে, ঠাকুরের গলাতে সে তখন ফ্যানিনজাইটিস তখনই হয়েছিল। তখন এমনি তো অনেক কিছুই ঘটনা আছে, এমন অনেক কিছুই কাহিনী আছে যেখানে যে বোঝা যায়, যেখানে যে ধরা পড়ে যে পূর্ববর্তীকে যে অধিকার করিয়াই যে পরবর্তী যে আবির্ভাব কিভাবে যে ঘটে। এমনকি ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে দেখবেন তো তিনি কিভাবে পূর্ববর্তীদের নিয়েই কিভাবে সেই লীলা হয়েছিল। যখন ঠাকুর এসছিলেন তখন কিভাবে আগে যত রূপে যত এতে তার লীলা ঘটেছিল, তিনি সে সব কিছুকে কিন্তু ধরে আরও কিছু নিয়ে তিনি এসেছিলেন। আর এই যে বারে বারে যে পরবর্তীর যে আবির্ভাব, এই যে ব্যাপারটা আমরা দেখছি তা কী কারণে? তা হচ্ছিল এই যুগ প্রয়োজন অনুযায়ী যখন যতটুকু দরকার তিনি ততটুকুই কিন্তু সমাধান দিয়ে থাকেন, যখন যতটুকু, তাই না? যখন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ রূপে যখন তিনি ধরাবতীর্ণ হয়েছিলেন তখন যতটুকু দরকার ছিল তিনি ততটুকুই কিন্তু দিয়েছেন।
যখন মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র রূপে যখন আবির্ভাব ঘটেছিল, যতটুকু দরকার ততটুকুই কিন্তু তিনি দিয়েছিলেন। ততটুকু নিয়ে যারা যারা পালন করেছিল তারা কিন্তু জীবনে কোনোদিনও কোনো বলতে পারেন বাধা বা বিপত্তিতে নিজেকে কিন্তু দুর্দশায় কোনো রকমভাবে সেখানে যুক্ত কখনোই করে রাখতে পারেনি। তার কারণ কি না, তার কারণ তারা চাওয়া সত্ত্বেও সেগুলি সম্ভব হবে না। তার কারণ তারা যুক্ত আছেন এমন একজনের সাথে যিনি সব কিছুর ঊর্ধ্বে, তাই দুর্দশাও তাদের কোনো কিছু করতে পারতো না। তার কারণ সেই বলা, সেই বলাটাকে তারা চরিত্রগত করেছিলেন, পালন করেছিলেন, তাই না? তো যাই হোক, এই যে এই কথাটা, তাহলে এইটা আমাদের মাথায় রাখা দরকার। যেহেতু এই নররূপে যে আবির্ভাব, যেহেতু সেই লীলা, সেই লীলার ক্ষেত্রে যেন আমার তার প্রতি যখন একটা সেবার কথা আসছে, সেই পূজার কথা যখন আসছে, যেন আমি সেটা বিশেষভাবে লক্ষ্য রাখি, তাই নয় কি? দেখবেন যখন দেওঘরে এমনকি সৎসঙ্গ হয়ে থাকে, Thakur পার্লারের মধ্যে যখন প্রত্যেকটা দিন প্রার্থনার সময় যখন আমরা দেখে থাকি যে বিভিন্ন রকম যে একটা পুজোর যে একটা পদ্ধতি থাকে, সেরকমভাবে তো ঠাকুরের কাছে করা হয়, এমনকি ভোগ নিবেদন তারও একটা পদ্ধতি আছে। তখন আমরা যে দেখি দুখানা ধূপকাঠি যে জ্বালানো হয়, এবারে হয়তো আমরা অনেকে ভাববো সৎসঙ্গে তো দেখি একটু বেশি কিভাবে তাহলে দেওয়া হয়। যেখানে সৎসঙ্গ হয় বেশিরভাগ ক্ষেত্রে যদি আমরা এই কথাটাকে লক্ষ্য রাখে থাকি, তাহলে দেখবেন ফিলান্থ্রপির সামনে যে নাটমণ্ডপটা, যেখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রত্যেকদিন যেখানে বসেন, সেইখানে যখন মাঝে মাঝে সৎসঙ্গ হয়, বছরে তো কয়েকটা দিনই সেখানে সৎসঙ্গ হয়, সেখানে যখন ধূপকাঠি দেওয়া হয়, সবথেকে প্রথম কথা লক্ষ্য রাখার বিষয়, দেখবেন ধূপকাঠিটা কোথায় দেওয়া হয়। ঠাকুরের ফটোর সামনে নিচে কিন্তু দেওয়া হয় না, দেওয়া হয় একটা সাইডে। দ্বিতীয়ত, সেখানে আবদ্ধ রাখার কোনো জায়গাই নেই, পুরো খোলা পরিবেশ। Thakur পার্লারে যে বলতে পারেন সেই পার্লারটুকু যা থাকে সেখানে তাও নেই, সেখানে পুরো ওপেন এনভায়রনমেন্ট। তাই সেক্ষেত্রে কি হয় না, সেই ধোঁয়াটা আবদ্ধই থাকতে পারে না। এমনকি আরও একটা জিনিস লক্ষ্য রাখার বিষয়, তা হচ্ছে হলো দেখবেন সেখানে যে ধূপকাঠিগুলো জ্বালানো হয় দেওঘরে যখন প্রত্যেক দিন ঠাকুরের কাছে দেওয়া হয়, তা খুবই কিন্তু হালকা, অর্থাৎ পাতলা গন্ধযুক্ত হয়, খুবই একটা কড়া কিংবা বলতে পারেন খুবই এমনই একটা গন্ধ যেটা মাথা ধরে নেবে, কিংবা বলতে পারেন একটা সাধারণ মানুষের সামনে যদি খুব একটা কড়া গন্ধ তার নাকের কাছে এসে দেওয়া হয়, তাহলে কি হয়, একটা অস্বস্তি বোধ হয়, তো মাথা যন্ত্রণা হয়।
দেওঘরে কিন্তু দেখবেন তাই যে ধূপকাঠিটাও দেওয়া হয় তা কতটা যে পাতলা গন্ধযুক্ত হয়, কতটা হালকা গন্ধ, অথচ সেই গন্ধটা একটা এমনই জিনিস বলতে পারেন এত সুন্দর, এত ইয়ে হয়, সেই গন্ধটা যখন সেখানে যারা যারা গেছেন এটা ফিল করেই থাকবেন, সে গন্ধটাই একটা আলাদা। এমনকি সেখানকার পরিবেশই তো সম্পূর্ণরূপে এক আলাদা রকমের ইয়েতেই, তাই না? কারণ শ্রী শ্রী Thakur সেখানে সশরীরে তো বলতে পারেন লীলা তো করেছেনই, তারপরে এখনও যে আমরা জিনিস দেখছি আচার্য পরম্পরার ভিতর দিয়ে ইষ্টের যে লীলা, তা তো এখনও যে কীভাবে যে বয়ে চলেছে যে আচার্যদেবের ভিতর দিয়ে, তাই নয় কি? অনেক কথা আছে, অনেক কিছু জানার আছে, তাই এগুলি কিন্তু আমাদের সব কিছু আস্তে আস্তে জানা দরকার আর পালন করা দরকার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।